দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী পূর্ণাত্মানন্দজির লেখা চিরন্তনী সারদা থেকে পাঠ, আজ পর্ব পাঁচ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। সারদা দেবী মরদেহ ত্যাগ করেছেন আজ তথা উনিশশো সাতানব্বই থেকে সাতাত্তর বছর আগে। তার তিরোধানের সাতাত্তর বছর পরে আমরা দেখছি, যখন তিনি মরদেহে বর্তমান ছিলেন তখন নগণ্য সংখ্যক লোক তার কথা জানত, তার সম্পর্কে আগ্রহ প্রকাশ করত বা তার কোনো বিশেষত্ব আছে তা হৃদয়ঙ্গম করত। কিন্তু ক্রমে যতই দিন যাচ্ছে ততই মানুষ তার কথা জানতে চাইছে, তার সম্পর্কে আগ্রহী হচ্ছে, তার অসাধারণত্ব মানুষের দৃষ্টিতে ধরা পড়ছে। ইহ জীবনের শেষ ক্ষণ পর্যন্ত আক্ষরিকভাবেই তিনি ছিলেন অবগুণ্ঠনবতী। জীবনকালে তিনি তার বাইরের রূপকে জগতের সমক্ষে অপ্রকাশ্য রাখতে সমর্থ হলেও অপ্রকট হওয়ার পর তার আন্তর রূপের বেহিসাবি প্রকাশ হয়ে পড়ছে। স্বভাবে ব্রীড়াময়ী সারদা দেবী আজ যেন অসহায়। শ্রীরামকৃষ্ণ স্থূলদেহে বর্তমান থাকলে আজ তার অসূর্য স্পর্শা সহধর্মিণীর পর্দা ফাঁক হয়ে যাওয়ার ব্যাপারটি যে সবিশেষ উপভোগ করতেন সে বিষয়ে সন্দেহ নেই, এবং রামলালের খুড়িকে যে তার নির্দোষ পরিহাসের শিকার হতে হতো তাও অনুমান করতে পারি। কিন্তু সারদা দেবী কি করবেন? এটাই তো অপরিহার্য ছিল। ঈশ উপনিষদের এই মন্ত্রটি মনে পড়ছে, হিরণ্ময়েন পাত্রেণ সত্যাসত্যাপিহিতং মুখম তত্তং পুষন্ন পাবৃণু সত্যধর্মায় দৃষ্টয়ে। সোনালি আবরণে সত্যের মুখ আড়াল হয়ে আছে। হে বিশ্বপিতা, তুমি তোমার বাইরের আবরণ উন্মোচন করে দাও, যাতে তোমার সত্য স্বরূপ আমি দেখতে পাই।
ঈশ্বরের মাতৃরূপ সারদা দেবী। অবগুণ্ঠনের অন্তরালে তার সেই চিরন্তনী মাতৃরূপ ক্রমেই উন্মোচিত হয়ে যাচ্ছে। তিনি বলছিলেন, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। বাস্তবিকই তাই, সকলকেই তিনি সন্তান রূপে গ্রহণ করেছেন। তার জীবনকালেও কেউই তার কাছ থেকে ফিরে যায়নি। তিরোধানের পর আরও অনেক বেশি মানুষ তার প্রতি দুর্নিবার আকর্ষণ বোধ করছে। তাদের অনেকেই আবার তার পরিচয়ও জানে না। গত তেরোই ফাল্গুন তেরোশো চুরানব্বই ইটালি থেকে এক দম্পতি বাগবাজারের উদ্বোধন কার্যালয়ে আসেন, সঙ্গে তাদের তরুণী কন্যা। দম্পতির বয়স চল্লিশের কোঠায়। ভদ্রমহিলার নাম জেম্মা, স্বামীর নাম গিউসেপ্পে, মেয়েটির নাম আগর। কিছু কথাবার্তার পর জনৈক সন্ন্যাসী তাদের মায়ের বাড়িতে নিয়ে যান। সন্ন্যাসী মায়ের ঘরের দরজার সামনে যথারীতি ভূমিষ্ঠ হয়ে মাকে প্রণাম করেন। তার দেখা দেখি তাঁরাও ওইভাবে প্রণাম করলেন। সন্ন্যাসী দেখলেন ভদ্রমহিলা প্রণাম করে উঠে মায়ের ছবির দিকে এক দৃষ্টে তাকিয়ে আছেন। বেশ কিছুক্ষণ কাটল। সন্ন্যাসী দেখলেন ভদ্রমহিলার দৃষ্টি তখনও মায়ের ছবির দিকে, তার দুই গণ্ড বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। ভদ্রমহিলা সন্ন্যাসীর দিকে তাকালেন, বললেন, কে ইনি? সন্ন্যাসী এতক্ষণ মায়ের সম্পর্কে কোনো কথাই তাদের বলেননি। এখন বললেন, ইনি আমাদের হোলি মাদার। আমরা যে সন্ন্যাসী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত তা যার নামাঙ্কিত সেই শ্রীরামকৃষ্ণের পত্নী ইনি। আমরা তাকে মা বা হোলি মাদার বলি। মহিলা বললেন, উনি কি এখনো জীবিত? সন্ন্যাসী বললেন, না, উনিশশো কুড়ি সালে তিনি দেহ রক্ষা করেছেন। উনি এই ঘরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার জীবনের শেষ এগারো বছরের অনেকটা সময় তিনি এই ঘরেই কাটিয়েছেন।
ভদ্রমহিলা বললেন, কিন্তু আমি যে এ ঘরের মধ্যে তার জীবন্ত উপস্থিতি অনুভব করছি, মনে হচ্ছে এই ঘর, এই জায়গাটি একটি গভীর আধ্যাত্মিক স্পন্দনে ভরপুর হয়ে আছে। ও কত যে শান্তি, করুণা আর ভালোবাসা তার চোখ দুটি থেকে ঝরে পড়ছে। আমার মনে হচ্ছে উনি যেন আমার হৃদয়টাকে শান্তি, করুণা আর ভালোবাসায় ধুয়ে দিচ্ছেন। মহিলাটি ইংরেজি বলতে পারেন না, তবে বোঝেন। তিনি তার মাতৃভাষা ইটালিয়ানে কথাগুলি বলেছিলেন তার স্বামীকে। তার স্বামী কথাগুলির ইংরেজি অনুবাদ করে দিচ্ছিলেন সন্ন্যাসীকে। ভদ্রলোক বলছিলেন, গত কয়েক বছর ধরে তারা দু বছর অন্তর ভারতে আসছেন। ভারতের প্রতি তারা একটি অপ্রতিরোধ্য আকর্ষণ বোধ করেন। তাদের মনে হয় ভারত যেন তাদের আসল মাতৃভূমি। ভারত তাদের মুগ্ধ করেছে, মুগ্ধ করেছে ভারতের একটি বিশেষ চরিত্র, তা ভারতের গ্রহিষ্ণুতা। ভারত নির্বিচারে সকলকে আপন করে নেয়। মহিলাটি তখন তার স্বামীর কথার পিঠে এই কথাটি ইটালিয়ানে যোগ করে দিলেন, আমরা বুঝিনি এতদিন হয়তো ওরই তথা সারদা দেবীর আকর্ষণে আমরা বারবার ভারতে আসছি। ভারতের যে আকর্ষণ, ভারতের যে সকলকে আপন করে নেওয়ার চরিত্র, তা এখন আমি ওর দৃষ্টিতে পাঠ করছি। উনি যেন ভারতের চরিত্রের প্রতীক স্বরূপিণী। We didn't realize it. Possibly it was her attraction that prompted us to visit India again and again. I now read in her glance the root of our attraction for India, India's character of making all her own. She represents the very spirit of India, as it were. মনে পড়ছে সারদা দেবীর অন্তিম অমৃত বার্তা, যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। সেই আশীর্বাদ কত অমোঘ, কিভাবে তা অমৃতায়িত হয়ে করে চলেছে দেশান্তর ও কালান্তরের মানুষকে, ইটালির ওই মহিলাটি তার একটি দৃষ্টান্ত মাত্র।
অমৃত স্বরূপ ঈশ্বরের তিনি মানবী রূপ, মাতৃরূপ। তাই সারদা দেবীর জীবন অমৃত নিন্দস্ন্দি, অমৃত নিঃসন্ধি। যখন তিনি মরতনুতে ছিলেন তখন বহু মানুষ এই অমৃত প্রবাহিনীতে অবগাহন করে ধন্য হয়েছে, কিন্তু সে আর কজন? তার দেহান্তের পর থেকে আজ পর্যন্ত কত কোটি কোটি মানুষ দেশে দেশান্তরে সে ধারায় শীতল হয়ে চলেছে। অনাগত কালেও সেই অমৃত ধারায় অগণিত মানুষ অভিস্নাত হবে। যুগের পর যুগ আসবে, সারদা দেবীর অমৃত জীবন মানুষকে অনুপ্রাণিত করে চলবে অমৃতলোকের যাত্রাপথে। যুগের পর যুগে কালের প্রভাবে পাল্টে যাবে মানুষ, সমাজ, দেশ, পৃথিবীর রূপ, কিন্তু মহাপরাক্রান্ত অপ্রতিরোধ্য কাল অসহায় তার কাছে। তার দেহের অন্ত হলেও অমর তার ভাব, তার আদর্শ, তার বাণী, তার জীবন। কাল থেকে কালান্তরে তার অমর অধিষ্ঠান। তাই তো তিনি বলেছিলেন, আমি মৃত্যুঞ্জয়। ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্বও আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা।